তো আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করব ক্লাস 8 পাঞ্জেরী গাইডের 4.1-এর প্রথম এক নম্বর অঙ্কটি সমাধান করব। তো যাদের আমরা করছি হচ্ছে পাঞ্জেরী গাইড, যাদের কাছে পাঞ্জেরী গাইড আছে, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা, মানে যাদের কাছে এইটের পাঞ্জেরী হচ্ছে অঙ্কগুলো করতে সমাধান হয়, হ্যাঁ, অসুবিধা হয় তাদের জন্য। তো দেখো এখানে এক নাম্বার অঙ্কর ক নাম্বারে বলছে, আমি তুলছি না কারণ যাদের কাছে গাইড আছে তারা মিলাই নিও। তো এক নম্বরে বলছে যে প্রথম রাশির বর্গ করো। তো প্রথম রাশিটা কি দেখো, প্রথম রাশিটা হচ্ছে a plus 2b minus 3c, এর আমাদের বর্গ করতে বলছে। তো দেখো এটা কিসের সূত্র দেয়, দেখো এটা তোমার এই বর্গ, হ্যাঁ, তাহলে এটা তোমার আমরা কোন সূত্রে করতে পারি? তো এটা আমরা এ স্কোয়ার, সরি এটা হচ্ছে আমরা a plus b plus c whole square সূত্র যদি করি তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। দেখো এভাবে আমরা করতে পারি। কিন্তু দেখো এখানে কি আছে এ প্লাস, এটাকে তুমি এ ধরো, এটাকে এ ধরো, একে বি ধরো, একে সি ধরো। তো দেখো এ এ হ্যাঁ প্লাস প্লাস বি বি, হ্যাঁ দেখো এখানে আছে কি প্লাস, এই জায়গায় আছে কি দেখো মাইনাস। তাহলে কি আমরা সূত্রতে ফেলতে পারছি? কিন্তু আমাদের সূত্রতে ফেলতে হবে। তখন দেখো আমরা কি করব, তো তখন আমরা দেখো সেকেন্ড ব্র্যাকেটের ইউজ করব। সেকেন্ড ব্র্যাকেটে ইউজ করার পরে দেখো a plus 2b, a plus 2b এখানে প্লাস এই মাইনাস 3c কে ব্র্যাকেটে আনবো। স্যার ব্র্যাকেটে আনলাম কেন? কারণ দেখো তুমি যদি প্লাস মাইনাস ইয়ে করো, গুণ করো, দেখো প্লাস মাইনাস, দেখো মাইনাস মাইনাসে কি হয় প্লাস, প্লাস প্লাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, হ্যাঁ দেখো যদি প্লাস মাইনাস কি হবে মাইনাস, হ্যাঁ আচ্ছা তো তাহলে উপরে মানটা আমরা আসছে। দেখো আমরা যদি সূত্রতে ফেলি, সূত্র কি দেখো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তো বসালাম এ স্কোয়ার, একটু জায়গা নিয়ে বসাই, ধরো এ স্কোয়ার বসালাম প্লাস এ দেখো বি, বি কোনটা 2b, B কোনটা 2b, দেখো 2b square plus plus c, c কোনটা মাইনাস 3c, যে ব্র্যাকেটে দিয়ে minus 3c whole square plus plus 2, দেখো 2 2 এ কেটা এ যে এ আচ্ছা ইন্টু এ, বি কে 2b, যে 2b plus 2 এই যে 2 B K minus 3c into minus 3c আর সি কে ওয়েট ওয়েট, বি কে 2b, দেখো বি হচ্ছে 2b আর সি কে -3c, আচ্ছা বসালাম -3c plus 2 2। এবার দেখো সি, সি সি কোনটা -3c, -3c into a, a কোনটা এ, এই যে এ, এই যে এ হলো। এবার দেখো এ স্কোয়ার প্লাস 2 কে বর্গ করলে দেখো 2 এর বর্গ মানে কি জানো 2 গুণ 2, তাহলে 2 গুণ 2 4, তাহলে 4b square plus 3 c, sorry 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 9c square. এবার স্যার এখানে তো প্লাস মাইনাসে মাইনাস হতো, আপনি প্লাস কেন দিলেন? দেখো এখানে যদি থাকতো প্লাস মাইনাস 3c তাহলে আমরা এখানে -3c বসাইতাম, বুঝলো? কিন্তু স্যার এখানে কেন প্লাস বসাইলেন? তো প্লাস বসানোর কারণটা দেখো এখানে কি আছে, দেখো 3c whole square অর্থাৎ 3c into -3, তাহলে মাইনাস মাইনাস সি কে প্লাস 3 তিরিককে 9 আর সি কি সি স্কোয়ার হলো, বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা তো প্লাস এবার দেখো 2 দুখানা 4, 4ab plus, plus হবে না কেন বলো তো, এই যে প্লাস দেখো প্লাস মাইনাসে মাইনাস, দেখো 3 দুখানা 6, 6 দুখানা 12, 12bc, দেখো প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 3 দুখানে 6 ac হলো। এটাই আমাদের একের ক এর অ্যান্সার। এটা হচ্ছে আমাদের একের ক নাম্বারের অ্যান্সার। এবার আমরা খ নাম্বার অঙ্কটা করব। তো খ নাম্বার অঙ্কটা শুরু করা যাক। তো দেখো খ নাম্বার অঙ্কতে আমাদের কি বলছে, আমরা গাইডটা দিয়ে দেখি কি বলছে। তো খ নাম্বারের অঙ্কতে আমাদের একটা বলছে যে a minus 1 by a সমান 3 হলে তৃতীয় রাশির মান নির্ণয় করো। তৃতীয় রাশি কোনটা দেখো, a4 plus 1 by a4, মানে আমাদের এই a minus 1 by a এটা সমান 3 দিয়ে প্রমাণ করতে বলছে যে এর মান কত। হ্যাঁ তো দেখো এটা সূত্র লিখে দিই, দেখো a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, R a plus a square plus b square আরেকটা সূত্র আছে, সেটা কি দেখো a minus b whole square plus 2ab। তো একে আমরা যদি ভাঙি তাহলে কেমন হবে, a square a square plus 1 by a square square. দেখো দুই দুকানা চার, দুই দুকানা চার, উপরের সাথে মিলছে তো। আচ্ছা দেখো এইবার কি করব, এবার দেখো সূত্রতে ফেলবো, প্রথমে আমরা প্লাসের সূত্রতে ফেলি, তাহলে একে এ ধরো আর একে বি ধরো, দেখো দেখো তাহলে দেখো এ স্কোয়ার প্লাস, কারণ দেখো এই উপরে ধরো এটুকু নাই বা এখানে হোল স্কোয়ার নাই, a square plus b square, এবার এর মানই হচ্ছে এ স্কোয়ার, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস 1 by A square হলো, তার মাথায় স্কোয়ার, হ্যাঁ square minus 2 a into 1 by a হলো। দেখো এবার এই আর এই এ কাটা যায় গেল। আচ্ছা তাহলে আমরা কি পাচ্ছি দেখো a square plus 1 by a square square সমান সমান 2। আবার দেখো এবার এ কে ভাঙো প্লাস 1 বাই এ কে ভাঙো, দেখো এর মাথায় স্কোয়ার দিলে কি square, 1 by A square দিলে কি দেখো এ স্কোয়ার, 1 বাই স্কোয়ার দিলে 1 এর মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেট, এবার যে এই হোল স্কোয়ারটা হোল স্কোয়ারের সেকেন্ড ব্র্যাকেটের পরে পড়বে, আর এখানে মাইনাস 2 হয়েছে। এবার দেখো এবার এখান দিয়ে এবার মাইনাসের সূত্র করবো, কারণ এখানে আমাদের মাইনাসের এই মানটা দেওয়া আছে, আর আমরা a plus a square plus b স্কোয়ারের দুইটা সূত্র আমাদের মান অনুযায়ী আমরা প্লাস মাইনাসের সূত্রটা নিতে পারি। তাহলে বসালাম দেখো second bracket a minus 1 by a whole square, এই যে সূত্র কিন্তু plus 2 a into 1 by a second bracket whole square minus 2। তো দেখো এর মান কত, দেখো আমরা 3 পাইছি, দেখো 3 হোল স্কোয়ার প্লাস 2 এই এ আর এই এ কাটা গেল, 2 হোল স্কোয়ার মাইনাস 2 হলো। আচ্ছা এবার দেখো 3 তিরিককে 9, 9 যোগ 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। এবার দেখো 11, দুইটাকে যোগ করলে 11 হোল স্কোয়ার মাইনাস 2। এবার দেখো 11কে হোল স্কোয়ার করলে কত হয়, 11কে যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে আমরা পাবো হচ্ছে 121। কি পাচ্ছি আমরা দেখো 121 মাইনাস 2 বা 121 থেকে, বোঝা যাচ্ছে না, 121 থেকে 2 মাইনাস দাও 119। এটাই হচ্ছে এর অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার। এবার আমরা গটা করি। দেখো গয়ে আমাদের বলছে যে গ নাম্বারে আমাদের বলছে যে a plus 1 by a এর মান 2 হলে, এর মান 2 হলে আমাদের বলতে বলছে যে দ্বিতীয় রাশির মান, মানে এ দেখো a square plus 1 by a square সমান a4 plus 1 by a4। মানে এই মানটা দিয়ে এই যে এই মানটা দিয়ে আমাদের দেখাতে বলছে যে এর মান মানে দ্বিতীয় রাশি, মানে ওখানে তিনটা রাশি দেওয়া আছে, তাদের কাছে গাইড আছে তারা বুঝবা। তো এই দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশির মান সমান, এরকম দেওয়া নাই, আমি এমনি তুলে তোমাদের বোঝাচ্ছি যে এই রাশির মান যত হবে দ্বিতীয় রাশির মান যত হবে তৃতীয় রাশির মান তত হইতে হবে। তো প্রথমে লিখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি দেখো a square plus 1 by a square. হ্যাঁ তো আমি আজকে আমরা কিসে করলাম 1 নম্বর অঙ্ক, কালকে আমরা দিব 2 নম্বর অঙ্ক, কাল সকালে যাবে 2 নম্বর অঙ্ক, আর রাতে আর একটা ভিডিও দিব 3 নম্বর অঙ্ক। হ্যাঁ এরকম করে আমরা 4.1টা শেষ করে ফেলবো। তো দ্বিতীয় রাশি, আচ্ছা তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে দেখো এখানে তো প্লাসের মান আছে, তাহলে আমরা কোনটা নিব, প্লাসের সূত্র নিব। তাহলে দেখো a plus 1 by a whole square minus 2 a into 1 by a।
এই এ কাটো, এর মান কত দেখো 2, 2 এর হোল স্কয়ার মাইনাস 2, 2 এর হোল স্কয়ার করলে 4, 4 মাইনাস 2 অতএব 2। এবার দ্বিতীয় রাশির মান বের হলো 2, এবার তৃতীয় রাশির মান আমাদের 2 বের করতে হবে। তাহলে দেখো তৃতীয় রাশি a4 plus 1 by a4, দেখো এ স্কোয়ারকে একবার ভাঙো প্লাস 1 বাই এ স্কোয়ারকে আরেকবার ভাঙো, মানে কি দেখো পাওয়ার পাওয়ার কি গুণ হয় 4 4, দেখো একে গুণ করলে কিন্তু এই মানটাই পাওয়া যাচ্ছে। হ্যাঁ দেখো এবার ভাঙো, তো দুইটা আমরা প্লাসের সূত্র দিয়ে নিব। দেখো a square plus 1 by a square তার মধ্যে whole square minus 2 a square into 1 by a square, a square square কাটো, বুঝতে পারছো তো? এবার দেখো এখান থেকে আবার একটা সূত্র দেয়, কিরকম সূত্র দেয় দেখো, এ দেখো সেকেন্ড ব্র্যাকেট দাও, আমি কিন্তু খ নাম্বারে বুঝাইছি এইটা, হ্যাঁ তাই আমি আবার ভালোভাবে অত মানে যেটুকু বোঝানো দরকার সেটুকু বোঝাচ্ছি, বাট যে বেসিকটা কিন্তু তোমাদের খ নাম্বারে বুঝাই দিচ্ছি। হ্যাঁ দেখো 1 by a whole square minus 2 a into 1 by a, a R এ কাটো হোল স্কয়ার, হ্যাঁ আর এই মাইনাস 2টা এখানে থাকলো। এবার দেখো এর মান কত 2, 2 হোল স্কয়ার মাইনাস 2 তার হোল স্কয়ার মাইনাস 2, দেখো 4 4 4, দেখো 2 হোল স্কয়ার 4 মাইনাস 2 হোল স্কয়ার মাইনাস 2, অতএব থাকে কত 2, 4 থেকে 2 বাদ দিলে 2 হোল স্কয়ার মাইনাস 2, অতএব 4 মাইনাস 2 সমান সমান কত 2। প্রুফড। দেখাই দিলাম যে দ্বিতীয় রাশির মান দেখো দ্বিতীয় রাশির মানও 2 বেরোলো, তৃতীয় রাশির মানও 2 বেরোলো। তো ইনশাল্লাহ কাল সকালে 2 নম্বর অঙ্কটারও সমাধান চলে আসবে। তো আজকের জন্য এই পর্যন্তই অঙ্ক। আসসালামু আলাইকুম।